তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকের দিনটা ছিল 15ই আগস্ট এবং আমি যাচ্ছিলাম কলেজের পাশ দিয়ে আমার কাজে। তো কি মনে হলো যে একবার কলেজে ঢুকি এবং সেখানে পতাকা উত্তোলন হয়েছে কিনা সেটা একটু দেখে আসি। আর অনেকদিন কলেজ যাওয়া হয়নি, তো সেই কারণেই তো যেই ভাবনা সেই কাজ, চলে এলাম ডাইরেক্ট আমাদের কলেজে। তো এ হলো আমাদের কলেজের অফিস রুম, মানে কলেজের সামনের আমাদের যে মেন গেট তার আগেই আমাদের অফিস রুম, এই যে কলেজের মেন গেটের সামনে। আর আমি আছি, আমার সাথে বন্ধু আছে। আর এ হলো আমাদের college, Saltora Netaji Centenary College. তো আর আমার সাথে আছে জেডি জয়ন্ত দিবর, আমাদের বেস্ট ফ্রেন্ড একজন জয়ন্ত। তো চলো আস্তে আস্তে ভিতরে ঢুকে পড়ি এখন আমরা। তো কলেজের ভিতরে আমরা ফাইনালি ঢুকে পড়েছি এবং এখানে পতাকা উত্তোলনের জন্য সমস্ত কিছু কাজ সরঞ্জাম চলছে ওদিকে আর কি। তো আস্তে আস্তে আমরা চলে গেলাম আমাদের যে গ্রাউন্ড, যে গ্রাউন্ডে আমরা সকল বন্ধুরা মিলে, মানে কি বলবো, অনেক স্মৃতি আছে সেই সব জায়গায়। তো জয়ন্তর সাথে হাঁটতে হাঁটতে আমরা চলে গেলাম আমাদের গ্রাউন্ডের দিকে এবং আমাদের যে শেড আছে, আর এ হলো আমাদের গ্রাউন্ড, গাছের তলা। এখানে ক্লাস শেষে বসে একসাথে খেলাধুলা, খাওয়া আর অনেক কিছু আড্ডা, কলেজের অনেক কিছু পুরনো স্মৃতি আছে যেগুলো কলেজ এলেই আমাদের মনে পড়ে যায়। আর এ হলো আমাদের শেড, যে শেডের ভিতর আমরা র্যাকেট খেলা, ভলিবল খেলা, বৃষ্টির দিনে একসাথে সবাই মিলে এখানে বসে খেলা করতাম, খাবার খেতাম এবং আমাদের ক্লাস হতো এইখানেই। আরও অনেক কিছু জিনিস আছে যেগুলো তোমাদেরকে আজ আমি সব দেখাবো। আর আমার ব্যাক সাইডে হচ্ছে আমাদের যে কলেজের স্টেজ, সেই স্টেজ, এখানে অনেক কিছু প্রোগ্রাম হতো যেগুলো আমাদের অনেক কিছু স্মৃতিতে রয়ে গেছে। আর এই যে কালো যে দাগগুলো আছে, যারা কলেজে আমাদের ফিজিক্যাল ডিপার্টমেন্টে পড়ো, কারণ এই যে র্যাকেট খেলার যে মাঠের স্কেচটা, এটা আমরাই করেছিলাম, আমাদের টিম করেছিল, আমি, জয়ন্ত, আমার আরও অনেক বন্ধু আছে তারা। আর এ হলো আমাদের ফিজিক্যাল ডিপার্টমেন্টের গ্রাউন্ড। এই গ্রাউন্ডে আমরা একসময় খেলাধুলা, আড্ডা, বুঝতে পারছো যে সমস্ত হয়। এবং এটা হলো আমাদের department, department of physical education and sports. এ হলো আমাদের রুম, এটা হলো আমাদের ফিজিক্যাল এডুকেশনের রুম। তো অনেক কিছু স্কেচ করা আছে। আর মাঠ, এই মাঠে আমাদের খেলাধুলা, আমাদের প্র্যাকটিস, ভলিবল খেলা, ফুটবল খেলা, সমস্ত কিছু এখানে হতো এবং আমাদের টিচাররা এখানে আমাদেরকে প্র্যাকটিস করাতেন। আর ওইদিকে বড় গ্রাউন্ড আছে, যে গ্রাউন্ডে আমরা রানিং করতাম এবং ফুটবল খেলা করতাম। তো তারপর আমরা চলে এলাম আমাদের কলেজে মঞ্চের সামনে, যেখানে আমাদের পতাকা উত্তোলন হবে। তো সেখানে সমস্ত স্টুডেন্টরা আমাদের চলে এসছে এবং আমাদের সমস্ত শিক্ষকগণ তারাও চলে এসেছেন, অধ্যাপিক অধ্যাপকগণ। তো সবাই একসাথে লাইন দিয়ে, সেই আগেকার দিন মনে পড়ে গেলো, একসাথে সবাই 15 আগস্ট একসাথে আসা কলেজে, কলেজে এসে সেই সমস্ত কিছু ফুল দিয়ে সাজা, একই রকমভাবে সমস্ত কিছুই হয়ে যায়, জাস্ট একটা স্মৃতি মনের মাঝে রয়ে যায় একটা। তো চলো তোমরা সেই ভিডিওটা দেখতে থাকো এবং কারা কারা এই জিনিসগুলো মিস করো তারা অবশ্যই কমেন্ট করে জানাবে ভিডিওর মাধ্যমে, আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো সেটা অবশ্যই বলবে। তো চলো এখানে আর বেশি কিছু বলছি না, এখানে তোমরা পতাকা উত্তোলনের সম্পূর্ণ ভিডিওটা দেখো, কারণ এখানে ওপেনলি ভয়েসটা দিচ্ছি, এখানে আর কিছু আমার ভয়েস দিচ্ছি না।
জয় হিন্দ! জয় হিন্দ! জয় হিন্দ! ভারত মাতা কি জয়! ভারত মাতা কি জয়! স্বাধীনতা দিবস কি জয়! বন্দে মাতরম! বন্দে মাতরম! বন্দে মাতরম! বন্দে মাতরম! বিনয় বাদল দীনেশ কি জয়! বিনয় বাদল দীনেশ কি জয়! নেতাজি সুভাষচন্দ্র বসু কি জয়!
ভাই, কাজের মানুষ, পেট চালাতে তো হবে। একটা vlog হয়ে গেল আমার তার সাথে সাথে। একটা vlog হয়ে গেল। তো বন্ধুরা, তারপর আমরা চলে এলাম আমাদের কলেজের বারান্দায়, কারণ সেখানে দেওয়ালে দেওয়ালে এত সুন্দর স্কেচ করা আছে যেগুলো না দেখলে হয়তো খুবই মিস হবে, এবং তোমাদেরকেও সেগুলো দেখাবো এবং তুলে ধরবো যে কত সুন্দর স্কেচ করেছে আমাদের কলেজের স্টুডেন্টরা, ভাই বোনেরা। দেখতেই পাচ্ছ সেটা তোমরা স্ক্রিনে, যে প্রতিটা দেওয়ালে থাম্বায় এত সুন্দর স্কেচ করা আছে, যেটা দেখে আমি মুগ্ধ হয়ে গেলাম পুরো। আর আরেকটা জিনিস দেখাই, এ হলো আমাদের নোটিশ বোর্ড, যেখানে কলেজ শেষে কি নোটিশ দিয়েছেন আজকে স্যারেরা, তো সেই নোটিশ দেখার জন্য তাড়াহুড়ো। আর সত্যি স্কেচগুলো অসাধারণ স্কেচ। আর ওই হলো আমাদের জল খাওয়ার জায়গা। কলেজের প্রতি পিরিয়ড শেষে শেষে সেখানে এসে গ্লাস নিয়ে জল খাওয়া, গ্লাস নিয়ে কাড়াকাড়ি বন্ধুরা মিলে। এক সময় এগুলো মানে মনের কোনো এক কোনো স্মৃতি হয়ে রয়ে যায় এইসব জিনিস। আর এ হলো আমাদের কলেজের মঞ্চ। আর ওইদিকে রুমের ভেতর এবার প্রোগ্রাম হবে, তো সেই জন্য ওইদিকে প্রস্তুতি চলছে। আর আমরা একটু চলে এলাম কলেজ গ্রাউন্ডে ঘোরার জন্য। তো কলেজে ঘোরাঘুরি করার সময় আমাদের ডিপার্টমেন্টের যিনি স্যার আছেন, অভিজিৎবাবু, তো ওনার সাথে দেখা হয়ে গেলো। তো সেখানে দাঁড়িয়ে স্যারের সাথে একটু গল্প করছিলাম, সমস্ত কিছু ডিসকাস করছিলাম। তো গল্প হয়ে যাওয়ার পর আবার আমরা বেরিয়ে পড়লাম গ্রাউন্ডের দিকে। আর ইনি হলেন আমাদের ডিপার্টমেন্টের আরেকজন স্যার পীযূষবাবু, তো উনি এখন প্রোগ্রামের কাজের জন্য ব্যস্ত আছেন একটু। তো চলো বন্ধুরা, এবার আমি এখান থেকে বেরিয়ে যাবো, কারণ আমি এসেছিলাম কাজের থেকে, আবার কাজে বেরিয়ে যেতে হবে। তো সেই ফাঁকে জাস্ট 15 মিনিটের জন্য কলেজে এসেছিলাম, 15 মিনিটের মধ্যে এত কিছু ভিডিও বানানো জাস্ট তোমাদের কাছে তুলে ধরার জন্য, এবং অনেক কিছু স্মৃতি এই কলেজে এলে পরে মন খারাপ হয়ে যায় তার জন্য। আর এইদিকে দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে সাজিয়েছে আজ কলেজকে আমাদের কলেজের ভাই বোনেরা। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা একটু সবাই কমেন্ট করে জানিও। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।